গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান।
এই হোয়াটসঅ্যাপ গাইস, চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি লক্ষ্মী পুজোর মেলায়। তো তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো, ঠিক আছে? তো চলো ঘুরে দেখাই তোমাদের। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার নাম সোমনাথ বিশ্বাস, SB creation আমার ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমাদের মেলাটা ঘুরে দেখাই, ঠিক আছে? তো দেখতে থাকো। বলো কিছু বলো। এই যে আমাদের নায়ক, এটা পুষ্পা ভাব। এই যে আমাদের তো মেলায় যাচ্ছি এখন নায়িকা খুঁজতে, ঠিক আছে? আমাদের নায়ক রেডি আছে, এখন শুধু নায়িকা হলেই হবে, শুটিং এর জন্য শুধু এখন নায়িকা হলেই হবে, ঠিক আছে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধুরা চলে এসেছি এখন ধর্মডাঙ্গায় লক্ষ্মী পুজোয়। তো দেখাচ্ছি তোমাদের সুন্দর লক্ষ্মী ঠাকুর এখানে হয়, ঠিক আছে? প্রচুর মেলা বসে। তো চলো তোমাদের দেখাই ঠাকুরটা। তো বন্ধুরা এখানে স্টেজ তৈরি হয়েছে, একটু বাদে প্রোগ্রাম হবে, প্রোগ্রাম শুরু হবে একটু বাদেই। এর আগে গতকালও হয়েছে, আজকেও হবে, ঠিক আছে?
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम।
মানে?
তো বন্ধুরা এখন দই ফুচকা খাবো, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের দই ফুচকা নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো এখন দই ফুচকা খাবো, ঠিক আছে? খাবে নাকি বলো?
খাবে নাকি?
দিবি দিবি?
হ্যাঁ
ঠিক আছে, চলো ধর্মডাঙ্গায় চলে আসো, সবাইকে খাওয়াবো। তাই তো, এটা ধর্মডাঙ্গা এটা ধর্মডাঙ্গা মেলা, ঠিক আছে? সবাইকে খাওয়াবো দই ফুচকা, সবাই আসো, ঠিক আছে?